আমি আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায় দীর্ঘ 25 বছর এখানে একটানা চাকরি করছি। আমার সাথে কারো দিন কোনো দিন মনোমালিন্য হয়নি। সুতরাং আমি তো দীর্ঘ সময় এখানে ছিলাম।
সরকারি চাকরি থেকে অবসরজনিত বিদায় নিলেন ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল জলিল। কর্মজীবনের শুরু থেকেই তিনি দায়িত্ব পালনে সময়ানুবর্তিতা, সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও সদা হাস্যোজ্জ্বল বচনভঙ্গিতে কাজ করে সুনামের সাথে চাকরি জীবনের ইতি টানলেন। তাই তো প্রিয় কর্মস্থল থেকে বিদায় বেলায় সহকর্মীরা তাকে ভালোবাসায় সিক্ত করেছেন, দিয়েছে বিদায় সংবর্ধনা। আব্দুল জলিলের কর্মদক্ষতা ও সহযোগিতার কথা তুলে ধরেন অফিস প্রধান সহ সকল সহকর্মী।
এখানে আসার পর থেকে ওনাকে দীর্ঘ 1 বছর 2 মাস যা দেখেছি, ওনার সময়ানুবর্তিতা এটা বলেছেন অনেকেই, এটার সাথেও আমি একমত যে ওনার যে টাইমের যে ব্যাপারটা, সকালে উনি টাইমলি আসেন, আবার যতটুকু অফিস দরকার সেই সময়টুকু উনি অফিসে দেন। ওনার কাজ সম্পর্কে উনি খুব ওন করেছেন, উনি যে চেয়ারটাতে বসেছেন সেই পেশাটাকে তিনি খুব ভালোভাবে ওন করে কাজ করতেন। এই যে একটা দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটা থাকা এটা কিন্তু আমার একটা ভাগ্যের বিষয়। আমি এরকম একজনের সাথে কাজ করতে পেরেছি যাকে খুব ভরসা করা যায়।
1986 সালের 11ই আগস্ট লক্ষ্মীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে চাকরি জীবনের শুরু করেন আব্দুল জলিল। এরপর 1991 সাল থেকে 1993 সাল পর্যন্ত ফেনীর পরশুরাম উপজেলা ও তৎপরবর্তী 2000 সাল পর্যন্ত একই জেলার সোনাগাজী উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে দায়িত্ব পালন করেন তিনি। 2000 সাল থেকে 3 জানুয়ারি 2026 সাল পর্যন্ত টানা 25 বছর ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়োজিত থেকে সেখান থেকে কর্মজীবনের ইতি টানেন তিনি। দীর্ঘ 39 বছর 4 মাস 3 দিনের সরকারি চাকুরিতে কত শত স্মৃতি রয়েছে তার। সেই প্রিয় কর্মস্থল থেকে বিদায় বেলায় অশ্রুসিক্ত নয়নে ডাক্তার আব্দুল জলিল বলেন,
আপনারা আমার গুণ সম্বন্ধে অনেক কিছু বলছেন, আসলে এতটুকু আমার নাই। আমি খুব চেষ্টা করছি অফিসে সকালে আসি, সন্ধ্যে আমি অফিস বন্ধ করি, এভাবে আমি চলছি। শারীরিকভাবে আমি অসুস্থ, আল্লাহ হয়তো আমাকে দারাজ করছে। আপনাদের দোয়ায় স্যার বলছেন এই ডিপার্টমেন্টে চাকরি করি, আমি অনেক কিছু করেছি। আমার চারটা মেয়ে আমি পড়ালেখা করে পাতস্থ করতে পারছি। আমি একটা ছোটোখাটো এখানে একটা ঘর করছি।
আমি তিন তিনবারে আল্লাহর গজ আমি দেখতে পাচ্ছি, আমাকে দেখাইছে আল্লাহ। সুতরাং এখন আমি শারীরিকভাবে হয়তো অসুস্থ হইতে পারি, কিন্তু আমি সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। আমি আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায় দীর্ঘ ২৫ বছর এখানে একটানা চাকরি করছি। আমার সাথে কারো দিন কোনো দিন মনোমালিন্য হয়নি। সুতরাং আমি তো দীর্ঘ সময় এখানে ছিলাম, এই আমার কলিগদের সাথে, আপনাদের সাথে যদি আমার কথোপকথনে বা কথায় কাজে, আমি বিভাগের সাথে অনেক সময় অনেক কথা বলছি, যদি আমার ভুলভ্রান্তিগুলা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাকি সময়টুকু আল্লাহ জানি না কতটুকু হায়াত রাখছে, এই সময়টুকুতে যেন আমি সুন্দরভাবে হকের উপর চলতে পারি। আমার জন্য সুস্বাস্থ্য থাকার জন্য একটু দোয়া করবেন।
৪ জানুয়ারি সোমবার ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে ডাক্তার আব্দুল জলিলের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দেলোয়ার হোসেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রাশা ফারজানার সভাপতিত্বে ও উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রিয়াজ উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রফিকুল ইসলাম। এ সময় জেলা ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।